আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জেলায় নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে দেশের তারকা জগতেও একটা শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেক তারকা যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন। শাবনূর, porimoni, bubly সহ অনেক তারকা সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যার্তদের সাহায্য সহযোগিতা করবার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। ডিপজল তো ট্রাক ভর্তি ত্রাণ সামগ্রী নিয়ে অলরেডি পাঠিয়ে দিয়েছেন বন্যার্তদের সহযোগিতায়। জায়েদ খান স্ট্যাটাস দিয়েছেন, porimoni স্ট্যাটাস দিয়েছেন, আমাদের অভিনয় শিল্পী সংঘ বিজ্ঞপ্তি দিয়ে ফান্ড রেজ করছে। এভাবে বিভিন্ন জায়গায় তারকারা থেকে শুরু করে ব্যান্ড শিল্পী থেকে শুরু করে দৃশ্য অভিনয়, দৃশ্য মাধ্যম থেকে শুরু করে থিয়েটার শিল্পী থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে সবাই এই বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছেন। কয়েকটি স্ট্যাটাস যদি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি, এর মধ্যে অস্ট্রেলিয়া থেকে অভিনেত্রী শাবনূর লিখেছেন, আল্লাহ দেশের মানুষগুলাকে রক্ষা করো। অভিনেতা দীপক কুমার গোস্বামী বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সব ইউনিটকে একযোগে বন্যা উপদ্রুত এলাকায় নিযুক্ত করার আহ্বান জানিয়ে লিখেছেন, দুর্যোগ পরিস্থিতিতে সেনা, নৌ, বিমান বাহিনীর ভূমিকা অধিকতর কার্যকর হবে। প্রশিক্ষিত দক্ষ জনবল দিয়েই এই পরিস্থিতি মোকাবেলা সম্ভব। কাজেই আবেগে ভর করে মহতি চিন্তা নিয়ে বা অডিও ভিজুয়াল কন্টেন্ট বানানোর হীন উদ্দেশ্য নিয়ে উপদ্রুত এলাকায় গিয়ে সংকট না বাড়াই। খুবই একটা যৌক্তিক কথা লিখেছেন যে হঠাৎ করে অনেকেই আবেগে বশবর্তী হয়ে ত্রাণ কার্য নিয়ে যে কখনোই পানিতে নামেনি, যে হয়তো সাঁতারও জানে না, এরকম অনেকেই হয়তো সেই বন্যার্ত এলাকায় চলে যাবে এবং গিয়ে সে নিজেই একটা সংকটে পড়ে যাবে। এরকম হয়েছে, না হলে তো আর এই ধরনের চিন্তা দীপক কুমার গোস্বামীর মাথা থেকে আসে না। অনেকে যাবে টিকটক করতে, অনেকে যাবে কন্টেন্ট বানাইতে, ভিডিও করতে। সো বেসিক্যালি যারা দক্ষ, বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর যে কর্তা ব্যক্তিরা বা অফিসার বা সৈনিকেরা, তারা আসলে এইসব কাজে দক্ষ, ফায়ার সার্ভিসের লোকেরা। তো তাদেরকে বরঞ্চ ফান্ডিং করা, তাদেরকে হেল্প করার জন্য যা যা করা প্রয়োজন সেই লক্ষ্যে কাজ করলে বরঞ্চ আরো এটা বেশি ভালো হবে দীপক কুমার গোস্বামীর বক্তব্য অনুসারে। অভিনেতা চঞ্চল চৌধুরী ফেসবুকে লিখেছেন, আসুন আমরা সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই। তিনি কয়েকটি আশ্রয় কেন্দ্রের ঠিকানাও পোস্ট করেছেন। চিত্রনায়িকা porimoni লিখেছেন, আল্লাহ কি করব আমি, বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। এই চোখের দিকে তাকিয়ে কি করে ঘুমাবো, আল্লাহ তুমি সহায় হও, কেউ নেই আর এখন, আমি যাব, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করবার করবো ইনশাল্লাহ। পরবর্তীকে হয়তো দেখা যাইতে পারে এই বন্যা পরিস্থিতিতে ত্রাণ কার্য পরিচালনায়, বা তাকে হয়তো দেখা যেতে পারে সশরীরে তিনি সেইখানে গিয়েছেন। এমন অবস্থায় আমাদের এক সাংবাদিক মাহমুদ মঞ্জুর তিনি একটু রম্য করে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটিও উল্লেখ করবার মতো। তিনি লিখেছেন, দেশের সবচেয়ে বড় সংখ্যার বিচারে মিডিয়া হাউস আঘাতপ্রাপ্ত হলে পরে ছুটে যাচ্ছে দল বলে জামায়াত ইসলামী। আবার বন্যাতেও দেখছি তারা গলা পানিতে নেমে পড়েছে মানুষ বাঁচাতে। খোদ জামায়াতের আমিরকে দেখলাম এক শিশুকে উদ্ধার করে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন ফটো সেশনে। জেন জি এর দ্বিতীয় স্বাধীনতার পর এসব দেখেও ভাবতে ভালো লাগছে, শ্রদ্ধা বেড়ে যাচ্ছে জামায়াত ইসলামী দলটির প্রতি, ঘৃণা বেড়ে যাচ্ছে দেশটার প্রতি। ছবিতে আমাদের তারকা শিল্পীদের কয়েকজন যারা সত্যি সত্যি ফেসবুকে আহাজারি করছেন বন্যার্তদের কষ্ট দেখে, তাদের প্রতিও শ্রদ্ধা। মামানামা বন্যা জামায়াতে। তো যারা ফেসবুকে শাবনূরের একটা স্ট্যাটাসের কথা বললাম, porimoniর একটা স্ট্যাটাসের কথা বললাম, bublyও হয়তো স্ট্যাটাস দিয়েছেন। bubly যেটি লিখেছেন, বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। লক্ষ লক্ষ মানুষ এবং অবলা প্রাণীদের বিপদগ্রস্ত। যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ান আহ্বান জানাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। সে বন্যার অনেকগুলো ছবিও পোস্ট করেছে। এইভাবে আসলে তারকারা, বিভিন্ন তারকারা বন্যার্তদের পাশে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে মানুষকে আহ্বান করা থেকে শুরু করে নিজেরাও অংশগ্রহণ করছে। তারকা জগতে আসলে বন্যার্তদের যে একটা ইফেক্ট, বানভাসী মানুষের যে একটা কষ্ট, সেই কষ্টের একটা ইফেক্ট তারকা জগতেও এসে পড়েছে। অ্যাপার্ট ফ্রম this, একটি অন্যরকম সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটি হচ্ছে আমাদের রাসেল মিয়া, যিনি একজন অভিনয় শিল্পী, পরিচালক, প্রযোজক, ভাইয়ারে নামে একটি সিনেমা তিনি বানিয়েছিলেন, বানিয়ে বলেছিলেন পবিত্র সিনেমা, অজু, এই সিনেমা দেখলে নাকি অজু ভাঙবে না, সেরকম একটা পবিত্র সিনেমা বলে তিনি ভাইরাল হয়েছিলেন। পরবর্তীতে তিনি কান্নাকাটি করে মাফও চেয়েছিলেন। তো সেই ভাইয়ারে সিনেমা খ্যাত রাসেল মিয়া বর্ষাকে বিয়ে করলেন, একজন সাংস্কৃতিক সিঙ্গার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার। তার অনেক টাকা পয়সা আছে, কিন্তু তার একটা, এটা কি বলবো, সে একটা ঘটনার শিকার হয়েছে। সে অ্যাসিড দগ্ধ একজন নারী, তার এর আগে তিনটা বিয়ে হয়েছিল। একজন বিবাহিত ডিভোর্সি অ্যাসিড দগ্ধ একজন নারীকে যখন রাসেল মিয়া বিয়ে করে, তখন রাসেল মিয়া খুব প্রশংসায় ভেসেছিল। কিন্তু সম্প্রতি রাসেল মিয়ার একটা অডিও রেকর্ড বর্ষা ফাঁস করে দেয়, যেখানে রাসেল মিয়া তার স্ত্রীর কাছে হোটেলে বসে টাকা দাবি করছেন, মানে তিনি হয়তো ঝগড়া করে হোটেলে চলে গেছেন এবং হোটেলের বিলটা পর্যন্ত আমার স্ত্রীর কাছে চাইছেন যে বিল না দিয়ে বাসায় যেতে পারবে না, এবং সিনেমা বানানোর জন্য স্ত্রীর কাছে 30 লক্ষাধিক বেশি টাকা চাইছেন এবং স্ত্রী সেই টাকা কোত্থেকে দিবে এরকম একটা মানে তর্ক বিতর্ক নিয়ে তাদের সেই ফোন আলাপটাও ফাঁস হয়ে গেছে। তো এরকম একটা পরিস্থিতিতে আসলে রাসেল মিয়াকে সবাই রাসেল ভাইপার বলে সমালোচনা করছেন নেটিজেনরা, যে তার মনে আসলে এই ছিল, সে আসলে তার স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেনি, তার স্ত্রীর টাকার জন্য সে তাকে বিয়ে করেছে। ঘটনা আসলে কি সেটা আসলে তদন্ত সাপেক্ষে বোঝা যাবে ঘটনা কি হয়েছে। তবে আপাত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে যে রাসেল মিয়া আসলে তার স্ত্রীর টাকার জন্যই তাকে বিয়ে করেছিল, না তা না হলে স্ত্রীকে রেখে সে কেন হোটেলে গিয়ে থাকে, স্ত্রীকে টাকা দেবার শর্তে কেন সে বাসায় ফিরবে, এই ধরনের বিষয় কেন আসবে। এদিকে রোমানা স্বর্ণা একজন অভিনেত্রী যিনি এখন আমেরিকাতে আছেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল, আমি দেখলাম একটা লিঙ্কও পাঠাইছে, লিঙ্কটা খুলে দেখলাম নাগরিক টিভিতে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই তার হাজবেন্ড সৌদি প্রবাসী জুয়েল, যে তাকে তার টাকা আত্মসাৎ সহ বিভিন্ন প্রতারণার মামলায় সেই রোমানাকে সেই সময়ে রিমান্ডে নিয়েছে, জেল খাটিয়েছে, জামিনে ছাড়া পেয়ে সে আমেরিকায় চলে গেছে এবং দীর্ঘদিন সে আমেরিকায় থাকা অবস্থায় মুখ খুলতে পারে নাই, যে মুখ খুললেই তার পরিবারের উপরে হামলা হবে হুমকি দেওয়া হয়েছে। কারণ তার সেই এক্স হাজবেন্ড জুয়েল স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের খুব কাছের মানুষ, ডিবি প্রধান হারুনের খুব কাছের মানুষ। তারা যখনই সৌদি আরবে যায় এই জুয়েলের সান্নিধ্যে থাকে এবং তাদের অর্থ পাচারে জুয়েল সহায়তা করে। এই ধরনের ইনফরমেশন দিয়ে রুমানা নাগরিক টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন যে ওই সময় তাকে আসলে ফাঁসানো হয়েছে। বরঞ্চ রুমানা দুইবার তাকে ডিভোর্স দেওয়ার চেষ্টা করছে, সেই ডিভোর্স তাকে দিয়ে ফেরত নেওয়া হয়েছে, সেই ডিভোর্সের কাগজপত্র তাকে দিয়ে আবার উঠায় নেওয়া হয়েছে। উল্টা রুমানাকে জেল খাটাইছে, রিমান্ডে নেওয়া হয়েছে। সেই জুয়েল আগের স্ত্রীর কথা গোপন রেখে রুমানাকে জোর করে বিয়ে করেছে এবং রুমানার উপরে একটা টর্চার করা হইতো শারীরিক মানসিক। সেই জায়গা থেকে রোমানা যখন বেরিয়ে আসতে চাইছিল সেই সংসার থেকে, তখন রোমানার উপরে সে আক্রমণাত্মক হয়ে পড়ে এবং রোমানাকে এই বিষয়ে এই পুলিশ জেল এই বিষয়ে ইনভলভ করে। রোমানা জিডি করতে চেয়েছিল থানায়, সেটিও থানায় নেয় নাই। এই জাতীয় অনেক তথ্যাদি প্রমাণাদি দিয়ে নাগরিক টিভিতে রোমানা একটা সাক্ষাৎকার দিয়েছে। তো তিনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করে লিঙ্কটা দিয়ে এটাই হয়তো বোঝাতে চাইছেন যে এই বিষয়ে আমি যেন কিছু কথা বলি। তো সেটাই বললাম আপনাদের সঙ্গে যে এই বিষয়টা রোমানার সঙ্গে ঘটেছে সেটা আসলে যদি রোমানা যে কথা বলছে সেই কথার ভিত্তিতে এবং এই আওয়ামী দালাল, আওয়ামী সুবিধাভোগীদের যে চিত্র ছিল গত 15 বছরে, সেই চিত্র অনুসারে রোমানার কথা অনেকটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। সে হয়তো আসলেই এই জুয়েল যে শাহজাহান খানের পোষ্য, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কাছের মানুষ এবং ডিবি প্রধান হারুনের ক্লোজ লোক। তার এই একটা লোকের যখন এতগুলো মানুষ তার কাছের থাকে, তখন একটা মানুষকে ফাঁসানো তার কাছে কোনো ব্যাপারই না। এতদিন পরে রোমানা মুখ খুলেছে, কারণ হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, এখন নির্ভয়ে সেই কথাগুলো বলতে পারছে।